অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা, আমার অভিভাবক Rajkummar.
হুম, খান অন স্ক্রিন Rajkumar.
অপু বিশ্বাস এবার শাকিব খানকে না দেখেই শুধুমাত্র চোখে চশমা দেখেই বলে দিল এটা শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। গতকাল এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসের পিছনে একটি ছবি রেখে তাকে প্রশ্ন করা হয়, দেখুন তো চিনেন কিনা? জবাবে অপু বিশ্বাস কিছু না ভেবেই এক সেকেন্ডেই বলে দিল, আমার সন্তানের বাবা, আমার অভিভাবক, আমার শক্তি, আমার রাজকুমার শাকিব খান।
আবার এগুলো এগুলো কোনো কিউ হলো? এগুলো আসলে হয় না, এগুলো বেশি বেশি।
এটা তো এটা তো অপু বিশ্বাস পারবেই না, এটা অপু বিশ্বাস জীবনে দেখেই নাই, অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা।
হুম, আর কি আর কি অপু বিশ্বাসের কি বলো?
আর কি?
আমার প্রথম ভালোবাসা।
আমার প্রথম সিনেমার নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, আমার মেন্টর, আমার সবচেয়ে গর্বের একটা মেয়ের যে বিষয় থাকে মা হওয়া, সবকিছু
হুম, the king Khan himself, Shakib Khan on screen, Rajkumar.
Rajkumar.
তো প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথা শুনে তোমাদের কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।